ভোটের আগেই প্রাথমিকের টেটের ফল প্রকাশ, জানালো পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিসেম্বর মাসে প্রাথমিক টেট পরীক্ষা গ্রহণ করেছিল। এবার পর্ষদ ভোটের আগেই ফল প্রকাশের প্রস্তুতি শুরু করেছে। লক্ষ্যমাত্রা মার্চ মাসের মধ্যেই ফল প্রকাশ করা। গত বছর ফেব্রুয়ারির শুরুতে টেটের ফল প্রকাশ করা হয়েছিল, কিন্তু 2023 সালের ডিসেম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হলেও এখনও ফল প্রকাশ করা হয়নি। পর্ষদ সূত্রে জানা গেছে, আগামী সপ্তাহে মডেল উত্তরপত্র আপলোড করা হবে এবং পরীক্ষার্থীদের মতামত নেওয়া হবে। 7 দিন ধরে এই মতামত গ্রহণ করা হবে। মতামত গ্রহণের পর চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এবার প্রায় 2.5 লক্ষ পরীক্ষার্থী টেট পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, যা গতবারের তুলনায় কম। পর্ষদ কর্তৃপক্ষ দাবি করেছেন যে লোকসভা ভোটের বিজ্ঞপ্তি টেটের ফল প্রকাশের উপর কোনো প্রভাব ফেলবে না। তাদের বক্তব্য অনুযায়ী পরীক্ষা অনেক আগেই অনুষ্ঠিত হয়েছিল এবং প্রক্রিয়া চলছে, তাই ফল প্রকাশে কোনো বিঘ্ন ঘটবে না। গতবারের তুলনায় ফল প্রকাশে দেরির কারণ হিসেবে পর্ষদ কর্তৃপক্ষ আদালতের নির্দেশে প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ এবং নিয়োগ প্রক্রিয়ায় ব্যস্ততা উল্লেখ করেছেন। পর্ষদ সভাপতি গৌতম পাল এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। অন্যদিকে আদালতের নির্দেশ অনুযায়ী প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগের মেধা তালিকা প্রকাশ করেছে। টেটের ফল প্রকাশের ব্যাপারে পর্ষদ সতর্ক অবস্থানে রয়েছে।